Namaskar bondhura, ami Sushma, amar channel apnader sokkolke swagoto। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে ভিন্ন স্বাদে চিকেনের একটি রেসিপি। এই চিকেনের রেসিপি আপনার মুখের স্বাদ পাল্টে দেবেই দেবেই। চলুন তাহলে শুরু করা যাক একঘেয়েমি চিকেনের রেসিপি না বানিয়ে ভিন্ন স্বাদের এই চিকেনের রেসিপিটি। প্রথমে গ্যাসের চুলায় কড়া বসিয়ে কড়া খুব ভালোভাবে গরম করে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ এইভাবে লম্বা লম্বা করে কুচিয়ে কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজটাকে সর্ষের তেলে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, আজকের এই চিকেন রেসিপিটি সর্ষের তেলে করলেই কিন্তু খেতে বেশি ভালো হবে। পেঁয়াজ ভাজার সময় গ্যাসের আঁচকে মিডিয়াম টু লোতে রেখে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, আমি এখানে পেঁয়াজগুলোকে 1 মিনিট পর দেখাচ্ছি। এখানে মোটামুটিভাবে পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে গেছে, তবে এই পেঁয়াজগুলোকে আরও একটু লালচে করে ভেজে নিতে হবে। এবার দেখুন, পেঁয়াজগুলোকে আমি আরও লালচে করে ভেজে নিয়েছি। এই অবস্থায় পেঁয়াজটাকে আমি উঠিয়ে নেব, আর খুব বেশি ভাজবো না। তাই পেঁয়াজগুলোকে এইভাবে খুন্তির সাহায্যে একটা সাইডে রেখে তারপর আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে একটা প্লেটে উঠিয়ে নিতে হবে। এবারে এই পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে আর গ্যাসটাকে অফ করে রাখতে হবে। এবার এই চিকেনটা বানানোর জন্য আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। এর জন্য সবার প্রথমে নিয়ে নিচ্ছি টক দই। এখানে বড় চামচের আমি 4 থেকে 5 চামচের মতন নিয়ে নিয়েছি টক দই। বন্ধুরা, চিকেনের পরিমাণ অনুসারে কিন্তু টক দইটা নিতে হবে। এবারে এই টক দইয়ের মধ্যে দিয়ে দিতে হবে যেটা আমরা আগে থেকে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম। পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে করে নিয়েছি। তারপর এই দইয়ের মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজগুলো। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা আর পাকা কয়েকটি লঙ্কা, দিয়ে দিলাম 1 ইঞ্চি মতন আদা আর বেশ কয়েকটা রসুনের কোয়া। আর এখানে দিতে হবে একটা বড় সাইজের টমেটো। এবার এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে বেটে নিতে হবে। বন্ধুরা, এবারে আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম চিকেন। চিকেনটাকে খুব ভালোভাবে ঠান্ডা জল দিয়ে 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি। এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি তৈরি করলাম মিক্সচারে, সেই মশলাটা, পুরো মশলাটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দেব গুঁড়ো মশলা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এখানে কিন্তু আমি চা চামচের হাফ চামচ করে সমস্ত মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি কাঁচা জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর এখানে দিতে হবে চিকেন কারি মশলা। আর ম্যারিনেটটা ভালোভাবে করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচের মতন কাঁচা সর্ষের তেল। এবার হাতের সাহায্যে এই চিকেনটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। বন্ধুরা, আমি এখানে হাতের সাহায্যে চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি, আপনারা চাইলে স্পুনের সাহায্যেও ম্যারিনেট করে নিতে পারেন। এবার ঢাকা দিয়ে রেখে দিতে হবে 30 মিনিটের মতো। আমি এখানে 30 মিনিট পর ফিরে এসেছি। পেঁয়াজ ভাজার তেলের মধ্যে চিকেনটাকে রান্না করে নেব। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল আর একটা বড় এলাচ। এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম ফোড়নের সঙ্গে। তারপর দিয়ে দিলাম আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এই পেঁয়াজটাকে তেলের মধ্যে খুব ভালোভাবে ফোড়নের সঙ্গে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এখানে কিন্তু পেঁয়াজটা লালচে করার কোনো দরকার নেই। তো আমি এখানে পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। কাঁচা গন্ধটা যখনই চলে গিয়েছে এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করা সেই চিকেনগুলো। চিকেনের সমস্ত মশলাটা দিয়ে দেওয়ার পর আমি এখানে ফোড়নের সঙ্গে চিকেনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ম্যারিনেট করা চিকেনটাকে যত বেশি রাখবেন চিকেনটা বানাতে কিন্তু তত তাড়াতাড়ি হয়ে যাবে আর এটা খেতেও কিন্তু সুস্বাদু হবে। ফোড়নের সঙ্গে খুব ভালোভাবে আমি চিকেনটাকে 2 থেকে 3 মিনিটের মতন এইভাবে নাড়িয়ে নিয়েছি। এবার এই চিকেনটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে 10 মিনিটের মতন, গ্যাসের আঁচকে একেবারে লোতে রেখে। এতে চিকেনটা খুব ভালোভাবে নরমও হয়ে যাবে আর চিকেনটাতে দই দেওয়াতে অনেকটা কিন্তু জলও ছেড়ে দেবে। তাই আমি একটা থালা দিয়ে কড়াটা খুব ভালোভাবে চাপা দিয়ে রেখে দিলাম 10 মিনিটের জন্য। এবার আমি 10 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। দেখুন, চিকেন থেকে অটোমেটিক অনেকটা কিন্তু জল বেরিয়ে এসেছে, যেহেতু আমরা চিকেনের মধ্যে অনেকটাই দই দিয়েছিলাম আর চিকেনটা আগের থেকে অনেকটা কিন্তু নরমও হয়ে এসেছে। এই অবস্থায় চিকেনটাকে আমি আর এখানে ঢাকা চাপা দেব না। যে পরিমাণে জল বেরিয়ে এসেছে এই জলটা দিয়ে কিন্তু চিকেনটাকে নেড়ে চেড়ে জলটাকে শুকিয়ে নিতে হবে। আর জলটা শুকানোর সঙ্গে সঙ্গে চিকেনটা কিন্তু অটোমেটিক নরম হয়ে আসবে। আর বন্ধুরা, এই অবস্থায় গ্যাসের আঁচকে কিন্তু মিডিয়াম টু লোতে রেখে কাজটি করে নিতে হবে। হাই ফ্লেমে দিলে মশলাটা পুড়ে যাবে, চিকেনটা কিন্তু সেদ্ধ হবে না। আর অনবরত কিছুক্ষণ পর পর চিকেনটাকে নাড়তে নাড়তে এক সময় চিকেনের কালারটা চেঞ্জ হতে থাকবে। দেখুন, আমি এখানে আপনাদের 2 মিনিট পর দেখাচ্ছি, চিকেনের কালারটা অটোমেটিকই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মশলাটাও কিন্তু পাকতে আরম্ভ করেছে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন চিকেন থেকে কিন্তু তেল আর ছাড়তে আরম্ভ করছে, চিকেন মশলা আর তেলটা কিন্তু আলাদা হতে যাচ্ছে।
আমি এখানে আপনাদের আরও 2 মিনিট পর দেখাচ্ছি। দেখুন চিকেনের পরিমাণটা অনেকটা কিন্তু কমে গেছে, মশলাটা একেবারে পেকে গেছে আর তেল খুব সুন্দর ছেড়ে দিয়েছে। এই অবস্থায় চিকেনটাকে আমি আর কষাবো না। চিকেনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, কষা হয়ে গেছে। এবারে আমি যে গামলাতে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মশলা ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি জল দেব না, পরিমাণ অনুসারে আমি এখানে জলটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিকেনে কিন্তু জল দিতে পারেন। এবার জল দেওয়ার পর চিকেনটাকে আরও 5 মিনিটের মতন ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, চিকেনের এই রান্নাটি কোনোভাবে কিন্তু হাই ফ্লেমে করতে যাবেন না, মিডিয়াম ফ্লেমে চিকেনের এই রান্নাটি করে নেবেন, দেখবেন চিকেনের স্বাদটা কিন্তু দ্বিগুণ আসবে। এবার জল দিয়ে দেওয়ার পর 5 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম চিকেন কারি মশলা আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা, দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবার ঘি আর মশলার সঙ্গে খুব ভালোভাবে এই চিকেনটাকে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই সময় চিকেন থেকে খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বাইরে বেরিয়ে এসেছে। দেখুন কালারটা দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন, খুব সুন্দর কিন্তু অপূর্ব একটা কালার চলে এসেছে। সবার শেষে ওপর দিয়ে ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি। বন্ধুরা, আমি প্রতিদিনের মতন আজকেও বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা কালো বেল আইকনটা বাজিয়ে দেবেন। এতে আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর বন্ধুরা, ভালো লাগলে রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা আজ আসি, দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।